হ্যালো গাইস, আজকে এখন সকাল 7টা বাজে। আমি এখন মুখ ধুয়ে নিচ্ছি। মুখ ধোয়ার জন্য পুরান ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তাই একটা নতুন ব্রাশ নিয়ে নিচ্ছি মুখ ধোয়ার জন্য। আমি এখন দাঁতটা মেজে নিচ্ছি। দাঁত মাজা হয়ে গেছে, মুখটা ধুয়ে নিচ্ছি। মানে মুখটা একটু ধুয়ে নেব clean and clear দিয়ে। সকাল সকাল মুখটা ধুলে মানে মুখটা একটু পরিষ্কার লাগে। আমার মুখ ধোয়া হয়ে গেছে। ঘরে এখন চলে এসেছি, মুখটা মুছে নিচ্ছি। মুখে একটু ক্রিম মাখিয়ে নেব। ক্রিম লাগানো হয়ে গেছে আমার। মাথাটা একটু চিরুন করে নেব।
थोड़ा थोड़ा दूर है दिल, थोड़ा थोड़ा गुमसुम है, थोड़ी थोड़ी साफ है बातें, थोड़ी।
মাথা চিরুন করা হয়ে গেছে। আমি চা খেতে চলে এসেছি, বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। এখন আমি ভাত রান্না করতেছি। ভাত রান্না আমার হয়ে গেছে, সবজিটা রান্না করব। সবজি রান্না করার জন্য সর্ষের তেল দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন একসাথে দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিব। আমাদের গাছের ফুল, আমার রান্না হয়েই গেছে। দেখো, জল দিয়ে দিয়েছি। এখন আমি ভাতটা বেড়ে নেব। ভাত আমি এখন বেড়ে নিচ্ছি। ভাতটা ঠান্ডা হয়ে যাবে। সবজি নামিয়ে নিয়েছি, ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, কেন সবজিটা নেব, নিয়ে আমি এখন ভাত খাবো। আলু, মূলা, লাউর ডোগা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আমি এখন ভাত খেয়ে নিচ্ছি চচ্চড়ি দিয়ে। চচ্চড়িটা কিন্তু ভালোই হয়েছে। ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। টাটা।